Barshabarnanam কবিতাটির উৎস হল আদিকবি মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণের কিষ্কিন্ধ্যাকাণ্ডের 28তম সর্গ। পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। আর বনবাস থাকাকালীন দণ্ডকারণ্যে রাবণ সীতাকে অপহরণ করেছিলেন। সীতার খোঁজে রামচন্দ্র ও লক্ষ্মণ বিভিন্ন জায়গায় অন্বেষণ মাল্যবান পর্বতে এসে পৌঁছেছিলেন।
করতে করতে
তখনই এলো বর্ষা। আর রামচন্দ্র সেই বর্ষার অপূর্ব সৌন্দর্য তার ভাই লক্ষ্মণকে দেখার অনুরোধ জানিয়ে বলেছিলেন, দেখো লক্ষ্মণ, বর্ষা ঋতু এসেছে, সারা আকাশ মেঘে ঢাকা পড়েছে, কর্পূরের মতো শীতল আর কেতকীর গন্ধে সুরভিত বাতাস বইছে, আকাশে খণ্ড খণ্ড মেঘ জমা হয়েছে, আকাশকে দেখে মনে হচ্ছে যেন খণ্ড খণ্ড পাহাড়ে ঘেরা এক শান্ত মহাসাগর। মেঘের গর্জন শোনা যাচ্ছে, মেঘ দেখে মনে হচ্ছে যেন যুদ্ধগামী হাতির দল। বকের সারি যেন মেঘের গলার মালা হয়েছে, ময়ূরেরা নৃত্য করছে, মেঘেরা যেন জলভারে ক্লান্ত হয়ে পাহাড়ের চূড়ায় চূড়ায় বিশ্রাম নিচ্ছে। এ সময় বিরহীরা প্রিয়ার কথা ভাবছে। ব্যাঙেরা বর্ষার জলের অনুকূল পরিবেশ পেয়ে জীবনরসে পূর্ণ হয়ে উঠেছে। বনের প্রান্তে কোথাও ভ্রমর গুঞ্জন করছে, কোথাও ময়ূর পেখম তুলে নৃত্য করছে, কোথাও আবার হাতির গর্জনে কাঁপছে সর্বদিক। বর্ষার আগমনে বনের মধ্যে বিভিন্ন বিচিত্র শব্দ শোনা যাচ্ছে। ভ্রমরের গুঞ্জন, ব্যাঙের মকমকি আর মেঘের গর্জন যেন বীণা, কণ্ঠতাল আর মৃদঙ্গ বাদ্যের সঙ্গে একাকার হয়ে গেছে, যেন বনের মধ্যে এক সঙ্গীতের আসর বসেছে।